মোহাম্মদ আনারুল হোসেন। চলে এলাম রাত দশটার পর। আজকে ভাই একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য আপনাদের কাছে আজকে লাইভে আসতে একটু দেরি হয়ে গেল। বলা বলি কথা ভাই, আপনারা জানেন যে মানুষের কাছে সত্যটা আমি তুলে ধরি, আপনারা জানেন। রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন যে আইএসএফের দলটাকে নিয়ে বাংলাতে মুছে দেওয়ার চেষ্টা করছে। দু হাজার ছাব্বিশ দু হাজার একুশে যে ভাঙড়ে নওশাদকে জিতিয়েছে ভাঙড়ের মহিলারা, অথচ মুরব্বী চাচারা যারা আইএসএফকে যারা সাপোর্ট করে তারা নওশাদকে দু হাজার ছাব্বিশে জিতিয়েছে। দু হাজার একুশে সে নওশাদকে বাংলা থেকে বিতাড়িত করার জন্য কিছু বিরোধী দল বাংলাতে উঠে পড়ে লেগেছে। কিন্তু ভাই অবাক করা কাণ্ড, আজকে একটা এমন একটা ঘটনা ঘটে গেছে, গতকালকের কথা বলছি, যে ভাঙড়ে নওশাদ সিদ্দিকী পা রাখা মাত্রই মহিলারা অবাক, ভাইজানকে দেখি তারা রয়ে গেল। কেন জানেন? যে যিনি ভাঙড়ের এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী, যিনি ওখানকার এমএলএ বিধায়ক, সে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে গেছে আর ভাঙড়ের মহিলারা নওশাদ ভাইজানকে দেখে অবাক। কেন জানেন? নেতার মতন নেতা, বিধায়কের মতন বিধায়ক, ন্যায়ের কথা বলে, সত্য কথা বলে, হকের কথা বলে, অন্যায় হলে নওশাদ সিদ্দিকী প্রতিবাদ করে। আর ওই মহিলারা বলছে, ভাই আমি ভিডিওটি দেখলাম তো দু হাজার বলছে দু হাজার যেরকম একুশে যেরকম আমরা ভাইজানকে জিতিয়েছি, দু হাজার ছাব্বিশেও আমরা ভাইজানকে আমরা জিতাবো ভাঙড়ে। কেন ভাঙড়ে কোনো এমএলএ কোনো বিধায়ককে আমরা দেখতে চাই না। আর আপনারা জানেন যে আইএসএফ দলটাকে কিছু বিরোধী দল আইএসএফ এর, সালাম আলাইকুম ভাইজান, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সাবির হোসেন ভাই, সাবির হোসেন শেখ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সবাইকে ফুরফুরা শরীফ থেকে সালাম ও ভালোবাসা মোবারক জানাই। তো ভাই এখন দেখতে পাচ্ছি যে ভাঙড়ে যে লড়াইটা তো হবে কাসেম সিদ্দিকীর সাথে। কাসেম সিদ্দিকীর একটা কাল গতকালকের একটা ঘটনা ঘটে গে ঘটনা ঘটে গেছে ভাইজান, জানেন? দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রীর হাতকে মজবুত করার জন্য কাসেম সিদ্দিকী তিনি বলে একটা সাধারণ সংবাদ পেয়েছে, আপনারা জানেন। সে কাসেম সিদ্দিকীকে নিয়ে কিছু আলোচনা আপনাদের কাছে, কেমন একটা ঘটনা ঘটে গেছে। তার সাথে সাথে এই যে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, জেনে ভাঙড়ের মানুষ তারা নওশাদকে জিতিয়েছে, কিছু বিরোধী দল ভাঙড় থেকে নওশাদকে বিস্তারিত আইএসএফ এর দলটা মুছে দেওয়ার চেষ্টা করছে। মমতা শুনে নওশাদ সিদ্দিকী, কাসেম সিদ্দিকী, ভাই কি বলবো, সব কথাটা বলাটা ঠিক নয় লাইফে। কাসেম সিদ্দিকী মুখটা বন্ধ করার জন্য তৃণমূলে যোগ, মানে তৃণমূলে ওনাকে বড় একটা পদ দেওয়া হয়েছে, জানেন?
তো তৃণমূল মমতা দাদাকে মানে কেনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে ছিলেন, আরও সব ছিল, কারণ নাম বলছি না। তো নম এরকম করতে নমস্কার করতে যাচ্ছে, তো ওই ওখানে গিয়ে বসো, দূরে গিয়ে ও মানে ওদিকে গিয়ে বসো। তাই উনি তো একটা উনি তো একটা উনি তো একটা উনি তো একটা বড় সংপদ, আমরা জানি, উনি ওনাকে একটা বড় পদ দেওয়া হয়েছে, আমরা জানেন তো, কিন্তু ভ্যালুয়েশন নাই। দু হাজার ছাব্বিশে কাসেম সিদ্দিকী কোথায় যায় আপনারা দেখতে পাবেন, সরাসরি আপনারা দেখতে পাবেন। আমি আপনাদের কাছে রহস্য তো অবশ্যই আছে, আর এ তার নওশাদ নয়, আর এ তো নওশাদ সিদ্দিকী বিক্রি হবে না তো। নওশাদ।